হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Solution by Sohel channel আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে ফেসবুকের মাধ্যমে আমাদের যে মোবাইল নাম্বার সেভ করা থাকে বা হারিয়ে গেছে সেভ করা নাম্বার, সেগুলো ফিরে পাবো। আমরা হয়তো জানি যে আমরা জিমেলের মাধ্যমে নাম্বার সেভ করে রাখতে পারি। তো আজ আমি দেখাবো কিভাবে ফেসবুকেও আমাদের সেই নাম্বারগুলো সেভ হয়ে আছে। এই জন্য আমরা চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। অ্যাপসে আসার পর আমাদের যে থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডট অপশনের উপর ক্লিক করে দেব। করার পর এই যে সেটিং অপশন আছে, এই সেটিং অপশনের উপর আবারও ক্লিক করে দেব। সেটিং অপশনের উপর ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন পাবেন। এর মধ্যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা আছে, এর উপর ক্লিক করে দেবেন। এর উপর ক্লিক করার পর আমরা যদি স্ক্রল করে নিচে নেমে আসি এবং এখানে দেখেন your information and permission লেখা আছে, এই অপশনের উপর ক্লিক করে দেব। ক্লিক করার পর আবারও আমাদের সামনে অনেকগুলো অপশন শো করবে। এর মধ্যে এই যে এখানে দেখেন অ্যাক্সেস your information লেখা আছে, এই অপশনের উপর আবারও আমরা ক্লিক করে দেব। ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেয়ার আসবে। এখানে অনেকগুলো আপনারা অপশন পাবেন। এর মধ্যে এখানে পার্সোনাল ইনফরমেশন লেখা আছে, এই অপশনের উপর ক্লিক করে দেবেন। এর উপর ক্লিক করলে আমাদের সামনে আবারও অনেকগুলো অপশন আসবে। এর মধ্যে এখানে দেখেন your address book অপশনটি চলে এসেছে। তো তার আগে আরেকটি কথা, আপনাদের যদি এই অপশনটি না আসে তাহলে অবশ্যই আপনার ফেসবুককে আপডেট দিয়ে নেবেন। এবার এই your address book লেখা আছে, এর ওপর ক্লিক করে দেবেন। ক্লিক করলে একটু এখানে লোড নেবে। লোড নেওয়ার পর আপনারা এখন যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যত আমাদের মোবাইল নাম্বার আছে সবগুলো এখানে শো করছে। আমি এই নাম্বারগুলো ব্লার করে রাখবো, কারণ এখানে সেফটির জন্য। আপনারা অবশ্যই সহজেই কিভাবে আপনাদের হারিয়ে যাওয়া নাম্বার ফিরে পেতে চান, এইভাবেই আপনারা নাম্বারটি ফিরে পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটি। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।